হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি গেছিলাম হচ্ছে আড়ংঘাটায়, তো কেবল বাড়িতে ফিরলাম। ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি, বাড়ি এসে দেখাবো বলে। তো আড়ংঘাটার থেকে আর কি মায়ের জন্য কয়েকটা জিনিস এনেছি, বাড়ির জন্যও এনেছি। তো কী কী আনলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আর মায়ের জন্য কী এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। তো এই দেখো, আমি গেছিলাম হচ্ছে আড়ংঘাটা ফ্রাঙ্ক রোজ ফার্মেসিতে কয়েকটা জিনিস কিনতে। এই দেখো, মেইনলি এটা কিনতে গেছিলাম, এটা হচ্ছে ব্লাড প্রেশার মনিটর। আর এখানে এর মধ্যে আছে মায়ের জন্য একটা সাবান আর একটা জেল আছে, ওটা ওই ব্যথা ট্যাথা হলে মানে কোথাও ঘায়ে তো লাগলে পারে ওই জেলটা ইউজ করতে হয়। আর আছে হচ্ছে এই জিনিসটা, দেখো এখানে কী কী আছে, টয়লেট ক্লিনার আছে, তারপরে ডিশ ওয়াশার জেল আছে, তারপরে যে ফ্লোর ক্লিনার আছে। এবার এই তিনটে একসঙ্গে নেওয়াতে একটা এই গামলা দিয়েছে, ওইখান থেকেই দিয়েছে, ওই ফার্মাসি থেকেই দিয়েছে, এটা অফারে ছিল, তিনটে একসঙ্গে নিয়েতে একটা গামলা দিয়েছে। তো এখন আমি প্রেশার মেশিনটা দিয়ে মার প্রেশারটা মাপবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, চলো। তো এই যে খোল, পড়ে যাবে তো, ব্যাটারি ট্যাটারি সব সেট করে দিয়েছে উনি সুন্দর করে। তো মেশিনটা খোলো,
দেখি।
দাঁড়া এখানটায়, হ্যাঁ লক করা,
হুম, খুব সুন্দর।
এই যে এভাবে অন হবে।
প্রেশার একবার বেড়ে যাচ্ছে, একবার কমে যাচ্ছে।
এই যে এইখানটায় এই পিনটা লাগাতে হয়, তারপর হচ্ছে স্টার্ট। স্টার্ট পরে করবো, আগে মার এটা লাগিয়ে নি। এটা নিচের দিকেই থাকবে বলেছে। এই হাত বা হাত, হাত বা দিকে থাকে না।
ঘোড়া কোন দিক দিবা?
এবার হচ্ছে অন করব,
একভাবেই যাবে সব।
এখন অফ কর। এই যে প্রেশার মাপা হচ্ছে, দেখা যাক কত আছে মার এখন প্রেশার।
জনের দাম পাবা না, আমি বলে দিলাম।
এটা বারের দড়ি তার
সারাদিন ধরে করা, তারপরে ভাঙবা।
ওই পেজ দিয়ে, পেজ দিয়ে।
এখনো আসেনি।
ওই গোড়ায় যাওয়া রে বস।
ছেড়ে দিয়েছে। 100।
135/86। আর হার্টবিট কত? 93। তাহলে কি
ঠিক আছে। সকালে লো থাকে।
এখন ঠিকই আছে প্রেশার। ওষুধ খেয়েছিল আজকে? তোমার প্রেশার ঠিকই আছে এখন। এখন থেকে রোজ একবার করে মাপা হবে এই মেশিনে। দুষ্টু মাপতে পারবি তো? দুষ্টু মেপে দিবি। খুলে গেল।
তোমাদের কেমন লাগলো এই মেশিনটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরা চাইলে তোমরাও কিনে নিতে পারো।
হ্যাঁ, বাড়িতে এরকম একটা মেশিন থাকলে সবাই মাপতে পারবে, খুব ভালো। এইভাবে আবার অফ করে দিতে হবে। এর পেছনে ব্যাটারি আছে, আবার এখানে চার্জ দেওয়ারও জায়গা আছে, যে পিন আছে, যে ফোনের চার্জার দিয়েই হয়ে যায়।
এটা ডান হাতেও মাপে,
জিনিসটা খুব ভালো।
ডান হাতেও মাপে।